Abdur Rahman আর দাখিল হচ্ছে 731 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিল। আব্দুর রহমান আর দাখিল উমাইয়া বংশের সন্তান। আজকে যেমন আপনারা দেখছেন যে যতদিন আওয়ামী লীগ ক্ষমতায় থেকেছে ততদিন বিএনপিকে কচুকাটা করে কেটেছে, জামাতকে কচুকাটা করে কেটেছে। যখন বিএনপি ক্ষমতায় আসে তখন বিএনপি আওয়ামী লীগকে এরকম করে ধোয়। ঠিক ইসলামী খেলাফতেও মুসলমানদের মাঝে এরকম কিছু ছিল। যখন উমাইয়া সালতানাতের পতন হলো, মানে উমাইয়া খেলাফতের পতন হলো, মুয়াবিয়া ইবনে আবি সুফিয়ানের বংশধরদের পতন হলো, তখন শাসন ক্ষমতায় আসলো আব্বাসীয়রা, আবুল আব্বাসের বংশধর, আব্দুল্লাহ ইবনে আব্বাসের বংশধর। এরা শাসন ক্ষমতায় আসার পরে কি করলো, এই যত উমাইয়া আছে এদেরকে ধর আর জবাই কর। সকল উমাইয়া বংশের একজন একজন করে যুবককে ধরে ধরে জবাই করে এই আবুল আব্বাস। পরবর্তীতে তার লকব হয়ে যায় সাফফাহ, মানে রক্ত প্রবাহকারী। এত রক্ত প্রবাহ করেছে জ্বর, এত রক্ত প্রবাহিত করেছে, এত মানুষকেও হত্যা করেছে জ্বর নামই হয়ে যায় আবুল আব্বাস আর সাফফাহ তথা আবুল আব্বাস রক্ত প্রবাহকারী। তো এই আবুল আব্বাস যখন ক্ষমতায় বসে আব্বাসীয় সালতানাতে, তখন ওই বলে সকল উমাইয়াদেরকে ধরো আর জবাই করো। এই ধরো আর জবাই করোর কথা শুনে আব্দুর রহমান আর দাখিল পালানো শুরু করে বর্তমানের দেমাস্ক থেকে। ওনার বয়স তখন 19 বছর। এই পালাতে পালাতে, এই পালানোর সময় ওনার চাচা মারা যায়, ওনার চাচাতো ভাইয়েরা মারা যায়, ওনার সামনে নদী থেকে উঠিয়ে ওনার ছোট ভাইকে হত্যা করা হয়, ওনার বোনদেরকে হত্যা করা হয়, ওনার বংশের যত ছিল সবাইকে হত্যা করা হয়। তো এই হত্যার সময়টা হচ্ছে প্রায় 5 বছর ব্যাপী ছিল। মানে এই 5 বছর সময়, 19 বছর বয়সে, ওনার বয়স যখন 19 বছর তখন উমাইয়া সালতানাতের পতন ঘটেছে। 19 বছর বয়সের একটা যুবক পালিয়ে বেড়াচ্ছে তার হত্যাকারী থেকে। 6 বছর যাবৎ পালিয়ে বেড়ালো আব্দুর রহমান আর দাখিল। 6 বছর পরে ওনার বয়স যখন 25 বছর, তখন উনি পা রাখলেন বর্তমান স্পেনে, যেটাকে আমরা আন্দালুস বলি। এই স্পেনে পা রাখার পরে স্পেনের দুই একটা গোত্রকে সাথে করে উনি পুরো স্পেন দখল করে নিলেন। আর পরবর্তীতে উনি ওই স্পেন শাসন করেছেন 30 বছর যাবৎ। 19 বছরে বাপ, মা, ভাই, বোন, সন্তান, পরিবার, পরিজন, বাড়ি ঘর, আত্মীয় স্বজন, টাকা পয়সা, অর্থ সম্পত্তি, ভোগ বিলাস, রাজবাড়ি, রাজদরবার, রাজ সিংহাসন, বিলাসী জীবনযাপন, সকল কিছু হারিয়ে ফেলেছেন মাত্র 19 বছর বয়সে। আমার সমাজের একটা 19 বছরের যুবককে দেখেন, ওর যদি বাপ মারা যায় তো ভিক্ষা করা শুরু করে, ওর যদি আত্মীয় স্বজন হারিয়ে যায়, বাপ মা না থাকে, দেখবেন যে এতিমখানার দরবার দরবারে, এতিমখানার দুয়ারে দুয়ারে ভিক্ষার কুটুরি নিয়ে ঘুরছে। আমাদের সমাজের একজন মানুষের যদি কোনো সহযোগী হারিয়ে যায়, মাথা পাগল হয়ে যায়। কিন্তু আব্দুর রহমান আদ-দাখিল পুরো পরিবারকে হারিয়ে ফেলেছেন, তার চারপাশে কেউ নাই। ওই রকম অসহায়ত্বের সময় উনি স্বপ্ন দেখছেন যে আমাকে স্পেনের শাসন ক্ষমতায় বসতেই হবে। ওই স্পেনের শাসন ক্ষমতায় উনি বসলেন 25 বছর বয়সে। 25 বছর বয়স থেকে নিয়ে 30 বছর যাবত উনি স্পেন শাসন করলেন। আর পরবর্তীতে উনার বংশধরেরাই 3 যাবত স্পেনকে শাসন করেছে। এখানে তোমরা যে সমস্ত যুবকেরা আছো, তোমরা যারা গ্রানাডার নাম শুনেছ, কর্ডোভা শহরের নাম শুনেছ, যেটাকে আরবিতে বলা হয় গারনাতা আর আরবিতে বলা হয় কুর্তুবা। আমরা কর্ডোভা এবং গ্রানাডার নাম শুনেছি। যারা জেনারেল ছাত্র এরাও জানে কর্ডোভা এবং গ্রানাডা। পৃথিবীর ইতিহাসের শ্রেষ্ঠ দুইটা বিশ্ববিদ্যালয় আছে, বা বললে তিনটা বিশ্ববিদ্যালয় আছে। একটা বিশ্ববিদ্যালয়ের নাম আগে পার হয়ে গেছে বাইতুল হিকমা নামে। পৃথিবীর ইতিহাসের শ্রেষ্ঠ আর দুইটা বিশ্ববিদ্যালয়ের একটা বিশ্ববিদ্যালয় হচ্ছে জামিআতু কুরতুবা আর জামিআতু গারনাতা। এই দুইটা কর্ডোভা আর গ্রানাডা, এই দুইটা শহর আর এই দুইটা শহরের বিশ্ববিদ্যালয় কিন্তু স্পেনে প্রতিষ্ঠিত। তো আব্দুর রহমান আদ-দাখিল 30 বছর শাসন করার পরে যখন উনি মারা গেলেন, মারা যাওয়ার 100 বছর পরে ওনার পর পোতা, যার নাম হচ্ছে আব্দুর রহমান আন-নাসির লিদিনিল্লাহ। আরবদের নিয়ম হচ্ছে আরবেরা নিজের নামও যা রাখে ছেলের নামও তা রাখে। তখন ছেলে তার ছেলের নামও তা রাখে, মানে বাপের নাম আব্দুল্লাহ তো ছেলের নামও আব্দুল্লাহ, ছেলের নাম আব্দুল্লাহ তো তার ছেলের নামও আব্দুল্লাহ, তার ছেলের নামও আব্দুল্লাহ। তো আব্দুর রহমান আন নাসির যখন শাসন ক্ষমতায় বসেন স্পেনে, তখন ওনার বয়স হচ্ছে মাত্র 22 বছর। 22 বছর বয়সে উনি স্পেনের শাসন ক্ষমতায় বসেছেন। আর 22 বছর বয়স থেকে নিয়ে শুরু করে 912 সাল থেকে নিয়ে শুরু করে 961 সাল পর্যন্ত 50 বছর যাবত স্পেন শাসন করেছেন। 50 বছর স্পেন শাসন করেছেন। 22 বছর বয়সে উনি চেয়ারে বসেছেন মসনদে। তো এই 22 বছরের যুবক কি করেছেন এমন? তার আগে তো অনেক শাসক গেছে, 100 বছর তার আগে পার হয়েছে। এই 100 বছরের যারা শাসক ছিল তাদের চাইতে ওনার ভিন্নতা কি ছিল? এই আব্দুর রহমান আর নাসেরের ভিন্নতা কি ছিল? উনি যে 50 বছর শাসন করেছেন। এই যে দুইটা ইউনিভার্সিটি বললাম, জামিয়া গারনাতা আর জামিয়া কুরতুবা, এই দুইটা ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা হচ্ছে আব্দুর রহমান আর নাসির লিদিনিল্লাহ। উনি যেই শহরে বসবাস করতেন গ্রানাডায়, সেই গ্রানাডা শহর, সেই কর্ডোভা শহরে 32টারও বেশি বিশ্ববিদ্যালয় ছিল। আজকে আপনি 2025 সালে আছেন, 2025 সাল না, আজ থেকে ফিরে যান 1000 বছর আগে। 1000 বছর আগে চাঁপাইয়ের কি অবস্থা ছিল?
জঙ্গল ছিল। 1000 বছর আগে ঢাকার অবস্থা কি ছিল? জঙ্গল ছিল। রাজশাহীর অবস্থা কি ছিল? জঙ্গল ছিল। আমি বলছি 1000 বছর আগে ফিরে যান স্পেনে, 1000 বছর আগে ফিরে যান কর্ডোভায়, 1000 বছর আগে ফিরে যান গ্রানাডায়। আজ থেকে 1000 বছর আগে ওই কর্ডোভা, ওই গ্রানাডায় 32টারও বেশি বিশ্ববিদ্যালয় ছিল, আর 500-রও অধিক সরকারি ফ্রি পড়াশোনা করার জন্য বিদ্যালয় ছিল, আর 70-এরও অধিক, 70টা। আমরা এই যে দেবীনগর মাদ্রাসা, এই দেবীনগর মাদ্রাসা একটা লাইব্রেরি বানাতে 10,000 মানুষের কাছে ভিক্ষা করা লাগে দেবীনগর মাদ্রাসাকে। আর ওই গ্রানাডা কর্ডোভা শহরে 70টারও বেশি লাইব্রেরি ছিল, একটা শহরে 70টার বেশি লাইব্রেরি ছিল। শুধু আব্দুর রহমান আর নাসেরের ব্যক্তিগত লাইব্রেরিতে 6 লক্ষ বই ছিল। আমি এই কথাগুলো কেন বলছি? আমি এই কথাগুলো এই জন্য বলছি যে ওনার এই 50 বছরের শাসন আমলে পৃথিবীর শ্রেষ্ঠ কিছু চিকিৎসা বিজ্ঞানী, পৃথিবীর শ্রেষ্ঠ কিছু জ্যোতির্বিদ্যা পারদর্শী মানুষেরা, গণিত বিদ্যার পারদর্শী মানুষেরা জন্মগ্রহণ করেছিল উনার এই শাসন আমলে। তাদের মধ্যে যেমন আমি যদি বলি যে হিসাব বিজ্ঞানের ওপর সর্বপ্রথম বই এই উনার যুগেই লেখা হয়েছিল। আমি যদি বলি যে সর্বপ্রথম কাচের আবিষ্কার যিনি করেছিলেন আব্বাস ইবনে ফিরনাস, উনি এই যুগেরই মানুষ ছিলেন। আমাদেরকে আজকে বলা হয় যে উড়োজাহাজের আবিষ্কারক হচ্ছে আমেরিকার কোনো দুই সন্তান। আমেরিকার উড়োজাহাজ আবিষ্কার করার 500-600 বছর পূর্বে আব্বাস ইবনে ফিরনাস কর্ডোভার মসজিদের মিনার থেকে 5 মিনিট যাবত উড়িয়ে মানুষকে দেখিয়ে দিয়েছিলেন যে মানুষ উড়তে পারে। আর উনি তখন আবিষ্কার করেছিলেন যে মানুষ কোনো জিনিসকে যদি উড়াতে হয় তাহলে সেই জিনিসের একটা লেজ লাগবে। এই জন্য আজকাল বিমানের লেজ থাকে, বিমানের পেছন অংশ উঁচা করা থাকে। আমি এই পুরো আলোচনায় যেটা বলতে চাচ্ছিলাম, পৃথিবীর ইতিহাসের সর্বশ্রেষ্ঠ সর্বোন্নত শাসন ব্যবস্থা যিনি প্রতিষ্ঠা করেছিলেন তিনি ছিলেন 22 বছরের যুবক আব্দুর রহমান আন নাসির লিদীনিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1000-1500 বছর পূর্বে একটা ভবিষ্যৎবাণী করেছিলেন। ওনার ভবিষ্যৎবাণী ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে লাতুফতাহান্নাল কুসতুনতুনিয়াতু ফালা নি'মাল আমিরু আমিরুহা ওয়ালা নি'মাল জাইশু জাইশুহা। আমাদের যেটা বর্তমান তুরস্ক, আমরা তুরস্ককে সবাই চিনি, এরদোগানের দেশ, এরদোগানের সবাই চিনি। এরদোগানের যেটা রাজধানী ইস্তাম্বুল, এই ইস্তাম্বুলের নাম হচ্ছে আরবিতে কুস্তুনতুনিয়া, আর ইংরেজিতে বলা হয় কনস্টান্টিনোপল। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে একটা ভবিষ্যৎবাণী করেছিলেন। ভবিষ্যৎবাণীটা হচ্ছে যেই সেনাবাহিনী এবং যেই সেনাপতি এই ইস্তাম্বুল জয় করবে সেই সেনাপতি কতই না উত্তম সেনাপতি হবে আর কতই না উত্তম সেনাবাহিনী হবে। রাসূল সাল্লাম কেন এই ভবিষ্যৎবাণী করেছিলেন? কেননা ইস্তাম্বুল বা কনস্টান্টিনোপল বা কুস্তুনতুনিয়া হচ্ছে খ্রিস্টানদের 1000-এরও বেশি বছরের রাজধানী।
খ্রিস্টানদের রাজধানী, মানে খ্রিস্টানদের পোপ, পাদ্রী, খ্রিস্টানদের শাসন ব্যবস্থার 1000 বছরেরও বেশি সময়ের রাজধানী হচ্ছে কুস্তুনতুনিয়া অথবা ইস্তাম্বুল। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে ওই ইস্তাম্বুলকে জয় করতে পারবে সে সর্বোত্তম সেনাবাহিনী হবে। এই জন্য মুসলমানেরা সাহাবায়ে কেরামের পরে আব্বাসীয়রা, উমাইয়ারা 12 বার ইস্তাম্বুল হামলা করেছেন, ইস্তাম্বুল জয় করার জন্য, কনস্টান্টিনোপল জয় করার জন্য, কুস্তুনতুনিয়া জয় করার জন্য 12 বার, 12 বার হামলা করেও একবারও মুসলমানেরা কুস্তুনতুনিয়া জয় করতে পারেনি, ইস্তাম্বুল জয় করতে পারেনি। ইস্তাম্বুল জয় করেছিলেন একজন মানুষ যার নাম হচ্ছেন মুহাম্মদ আল ফাতিহ বিন মুরাদ। মুহাম্মদ আল ফাতিহ। কেন মুহাম্মদ আল ফাতিহ জয় করলেন এই ভয়ঙ্কর জায়গা যেটা কেউ তার আগে জয় করতে পারেনি? কেননা মুহাম্মদ আল ফাতিহ যখন ওই অঞ্চল জয় করার জন্য যান তখন ওনার বয়স মাত্র 21-22 বছর বয়স। তাহলে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে উন্নত দুর্গ আমরা বলতে পারি, বা খ্রিস্টানদের দীর্ঘদিনের শাসন ব্যবস্থার কেন্দ্রবিন্দুর যেই ব্যক্তির হাতে পরাজিত হয়েছিল, যেই ব্যক্তির হাতে বিজয়ী হয়েছিল, বিজিত হয়েছিল মুসলমানদের কাছে, সেই যুবক ছিলেন মুহাম্মদ আল ফাতেহ, যার বয়স ছিল মাত্র 22-23 বছর বয়স। এই যে ভারত উপমহাদেশ, এই ভারত উপমহাদেশে যিনি ইসলাম নিয়ে এসেছিলেন তিনিও একজন যুবক ছিলেন যার নাম হচ্ছে মুহাম্মদ বিন কাসেম। উনি 17 বছর বয়সে ভারত উপমহাদেশ জয় করার জন্য এসেছিলেন। হালাকু খান এবং চেঙ্গিস খান ইসলামী সালতানাতের উপরে যে ভয়ঙ্কর হামলা চালিয়েছিল, বাগদাদ, দেমাস, সামারকান্দ, বুখারা সকল অঞ্চলের মুসলমানদেরকে কচুকাটা করে হত্যা করে 40 মিলিয়ন মানুষকে হত্যা করেছিল যে হালাকু খান, চেঙ্গিস খান। সেই হালাকু খান এবং চেঙ্গিস খানের অপরাজিত বাহিনীকে যিনি পরাজিত করিয়েছিলেন রুকনুদ্দিন বাইবার্স, ওনার বয়স ছিল মাত্র 37 বছর। 37 বছর বয়সের একজন যুবকের কাছে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বেশি মানুষ হত্যাকারী হালাকু খান এবং চেঙ্গিস খান পরাজিত হয়েছিল আইনে জালুতের যুদ্ধে দাস বংশের কাছে, মিশরের সীমানা থেকে সামান্য আগের দিকে। এবং এমনভাবে পরাজিত হয়েছিল এই হালাকু খান এবং চেঙ্গিস খানের বাহিনী যে রুকনুদ্দিন বাইবার্স ওই হালাকু খান চেঙ্গিস খানের বাহিনীকে 300 কিলোমিটার পর্যন্ত দৌড়িয়ে নিয়ে গিয়েছিলেন। আমি এই সংক্ষিপ্ত ইতিহাস বলে আপনাকে কি বলতে চাইলাম? আমি এই সংক্ষিপ্ত ইতিহাস বলে চাঁপাই নবাবগঞ্জের যুবকদেরকে কথা বলতে চাইলাম, যদি বাংলাদেশে, যদি পৃথিবীতে তোমরা ইসলামী সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চাও, তাহলে আগে কাদেরকে পরিবর্তন হতে হবে?
যুবকদের পরিবর্তন হতে হবে। যুবকেরা যদি পরিবর্তন হয়ে যায় তাহলে বাংলাদেশেও একদিন ইসলামের শাসন ব্যবস্থার পতাকা উড্ডীন হবেই হবে ইনশাআল্লাহ। যদি দেবীনগরের সালাফি আকীদার যুবকেরা পরিবর্তন হয়ে যায় তাহলে পুরো চাঁপাইনবাবগঞ্জ কেন, পুরো বাংলাদেশ সালাফিয়াতের দাওয়াত পৌঁছে যাবে ইনশাআল্লাহ। যদি এই দেবীনগরের যুবকেরা পরিবর্তন হয়ে যায়, এই দেবীনগরের সাধারণ গ্রামের একজন যুবক যদি পরিবর্তন হয়ে যায়, তাহলে একটা সমাজ, একটা দেশ, একটা দেশের অর্থনীতিও পরিবর্তন হতে বাধ্য। কিন্তু সবার আগে পরিবর্তন হতে হবে এদেশের যুবকদেরকে। এদেশের যুবকেরা এখন পাবজি, ফ্রি ফায়ার গেম নিয়ে ব্যস্ত। এদেশের যুবকেরা এখন গাঞ্জা টানায় ব্যস্ত। তুমি যাও তোমার এলাকার মাঠে, তুমি দেখো তোমার স্কুলের ছেলেগুলো সব এশা হয়েছে কিনা, গাঞ্জা নিয়ে চলে গেছে গমের ভুঁয়ে, গাঞ্জা নিয়ে চলে গেছে হচ্ছে কুসরের জমিতে, ওখানে গিয়ে গাঞ্জা টানবে। এই সমাজের যুবকেরা যদি গাঞ্জা টানে, এই সমাজের যুবকেরা যদি মদ পান করে, তাহলে এই সমাজে কোনোদিন আশার আলো দেখা দিবে না। সবার আগে এই দেশের, এই সমাজের যুবকদেরকে পরিবর্তন হতে হবে। আল্লাহ তাআলা যেন চাঁপাইনবাবগঞ্জের দেবীনগরের যুবকদেরকে পরিবর্তন করে দেয় দ্বীনের পথে, ওই যুবকদের মতো করে দেয় আব্দুর রহমান আন-নাসিরের মতো, abdur rahman আদ-দাখিল লিদিনিল্লাহর মতো, হারুন আর রশিদের মতো, জুবাইর ইবনে তালহার মতো, উসামা ইবনে জায়েদের মতো, যারা একটা সমাজ, একটা দেশ, একটা জাতিকে পরিবর্তন করে দিতে পারবে। আল্লাহ তুমি আমাদের এই দেশের যুবকদেরকে, দেবীনগরের এই যুবকদেরকে তোমার পথের ওপর অবিচল রাখো, তুমি তাদের পাকে মজবুত রাখো সহি আকীদার উপরে, আহলে হাদিসদের মানহাজের উপরে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই তার দ্বীনের জন্য কবুল করুন এবং আমাদের সঠিক দ্বীনের ওপরে বেঁচে থাকার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম।